আজকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে কারা? এই আওয়ামী লীগ এবং তাদের ঘনিষ্ঠ জনরা, তারাই আজকে পাচার করছে। বন্ধুরা আমার, আজকে
সরকারের লুটপাটের খবর বের হতে শুরু করেছে, এমন মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগের নেতা ও তাদের ঘনিষ্ঠজনরা। সরকারের লোকদের লুটপাটের খবর একের পর এক বের হতে শুরু করেছে। আজকে দুবাইয়ের অত্যন্ত দামি 393টি বাড়ির খবর পাওয়া গেছে। 663টি সম্পদের খবর ছাপা হয়েছে। এ সম্পদের মালিক কারা? ব্যাংক লুটপাট করেছে, দেশের সম্পদ লুট করেছে, ফ্লাইওভার পদ্মা সেতুর নামে টাকা লুট করেছে। এই টাকা দিয়ে তারা দুবাইয়ে বাড়ি বানাচ্ছে। রাজধানীর শান্তিনগর বাজার এলাকায় উপজেলা নির্বাচন বর্জনের সমর্থনে সচেতনমূলক লিফলেট বিতরণের সময় একথা বলেন রুহুল কবির রিজভী। রিজভী বলেন, বর্তমান ডামি সরকার দেশকে একটি লুটপাটের দেশ বানাতে চাচ্ছে। চারদিক থেকে ব্যর্থ হয়ে সরকার, এ সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়ে গিয়ে এখন গোটা জাতিকে ফতুর করার জন্য একের পর এক আর্থিক খাত, সামাজিক খাত সব লুট করেছে। প্রত্যেকটি খাতে এখন প্রচন্ড নৈরাজ্য বিরাজ করেছে। একের পর এক ব্যাংক লুট হয়ে ব্যাংকগুলো ধসে গেছে। মন্ত্রীদের নামে, এমপিদের নামে ব্যাংক দিলেন, তারাই সব লুট করে ফেলেছে। এখন সরকার ভালো ভালো ব্যাংকের সঙ্গে সেগুলোকে মিশিয়ে দিতে যাচ্ছে। এভাবে তারা জনগণের টাকা, জনগণের সম্পদকে তারা লুটপাট করেছে এবং পাচার করেছে। রুহুল কবির রিজভী বলেন, আজ বাংলাদেশের টাকা নেই। যে রিজার্ভ দিয়ে আমদানি করা যায়, সেটি দিয়ে ব্যবসা করা যায়, যেটি দিয়ে উন্নয়ন হবে সেই টাকা আজ শূন্যের দিকে। এর কি জবাব দেবেন শেখ হাসিনা? এর জবাব তিনি দিতে পারবেন না, কারণ তার লোকেরা এটি করেছে। রুহুল কবির রিজভী বলেন, জনগণের ভোটের কোনো দরকার হয় না তাদের। শেখ হাসিনাকে যাকে পছন্দ করবে সেই হবে উপজেলা চেয়ারম্যান। এখানে নির্বাচনের নামে শুধু প্রহসন বা আনুষ্ঠানিকতা চলছে। সুতরাং এর নির্বাচন বর্জন করুন। আপনারা যারা ঢাকায় আছেন, আপনাদের আত্মীয় স্বজনদের এই নির্বাচন বর্জনের আহ্বান জানান। এদিকে বিএনপি ভোট বর্জন করে গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে, এমন মন্তব্য করেছেন শামসুজ্জামান দুদু। দুদু বলেন, বিএনপি ভোট বর্জন করে মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে। দেশবাসী এই সিদ্ধান্তকে অকুণ্ঠ সমর্থন দিয়েছে। যে কারণে ভোট কেন্দ্রে ভোটার পাওয়া যায় না, আর এজন্যই নির্বাচন কমিশনার বলেন 1% ভোট গ্রহণযোগ্য। শামসুজ্জামান দুদু আরো বলেন, বর্তমান সরকার, নির্বাচন কমিশন, প্রশাসন এদেশের নির্বাচন ব্যবস্থা, রাজনীতি, মানুষের দাবি একেবারে পদোন্নত ধ্বংস করে দিয়েছে। এদের মধ্যে ন্যূনতম মুক্তিযুদ্ধের চেতনাবোধ, শহীদদের প্রতি সম্মান থাকলে সকল দলকে ডেকে আলোচনা করে সিদ্ধান্ত নিত।
দুদু বলেন, খালেদা জিয়া সহ সকল রাজনৈতিক বন্দীদের মুক্ত করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি নির্বাচন ফিরিয়ে আনা সম্ভব হয়, তাহলে স্বাধীনতার চেয়ে লক্ষ্যতা প্রতিষ্ঠিত করা সম্ভব।